আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তফ সম্মানিত দর্শক রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপপুর অপসারণী আবার নতুন করে কথাবার্তা হচ্ছে আমি যখন এই ভিডিও করছি তখন পর্যন্ত রাষ্ট্রপতিকে অপসারণ করা হয়েছে বা তিনি চলে গেছেন বা পদত্যাগ করছেন এ ধরনের কোনো খবর নেই গত এক বছর ধরে যারা বিপ্লব করেছেন তারা এবং যারা আওয়ামী বিরোধী শক্তি তারা এক বাক্যে এক বলার চেষ্টা করছেন যে শেখ হাসিনার দোসুর এবং শেখ হাসিনার পাওয়ার হাউস রাষ্ট্রপতিকে শপথে রাখাটা ঠিক হবে না এক দুই নম্বরে তারা বলার চেষ্টা করছেন যে এই রাষ্ট্রপতির পদে থেকে তিনি যেভাবে ক্ষমতার ব্যালেন্স করছেন এবং যেভাবে আওয়ামী লীগের ফিরে আসার একটা পথ তিনি খোলা রেখেছেন জরুরি অবস্থা জারি এবং সেনা শাসন ক্যান্টনমেন্টের একটা মেলা হিসেবে যেভাবে বঙ্গভবন কাজ করছে এটা বিপ্লবের সমস্ত উদ্দেশ্য নস্বাদ করে দিচ্ছে কাজেই এই মুহূর্তে যদি বিপ্লবকে সফল করতে হয় ডক্টর মোহাম্মদ তিনুষকে স্বাধীনভাবে কাজ করার জন্য তাকে যদি ব্যাগবন অর্থাৎ মেরুদণ্ড সোজা করতে হয় তাহলে চুপু সাহেবকে তাড়াতে হবে আরও বলা হচ্ছে বিশেষ করে ফরাত মাজার সাহেবদের মতো যারা লোকজন সংবিধান ছুঁড়ে ফেলতে হবে এবং রাষ্ট্রপতির চুপুর অধীন যে শপথ নেওয়া হয়েছে এবং সেই শপথে যেভাবে সংবিধানের কথা বা সুপ্রিম কোর্টের রেফারেন্সের কথা বলা হয়েছে সব ছুঁড়ে ফেলে দিতে হবে নতুন করে শপথ নিতে হবে বিপ্লবী সরকার ঘোষণা করতে হবে এ এছাড়া এই সরকারের মুক্তি নেই এবং দেশের কোনো উন্নয়ন নেই এ সকল পরস্পর বিরোধী কথাবার্তার কারণে আমরা প্রায় শুনতাম যে আজ চুপ্প সাহেব চলে যাবেন কাজ কাল ওটা হবে পরশু দিন ওটা হবে আবার কেউ কেউ হয়তো আওয়ামী লীগের ফিরে আসার সেনা শাসন জরুরি অবস্থা জারি হওয়ার নানারকম গুজব বিভিন্ন সময় ছড়িয়েছেন আমরা দেখেছি চুপ্প সাহেবের পদত্যাগের জন্য ছাত্ররা দাবি করেছে বিপ্লবেরা দাবি করেছে বিভিন্ন সংগঠন বঙ্গভবনের সামনে তারা অবস্থান নিয়েছে কিন্তু শেষ পর্যন্ত হয়নি আমরা দেখেছি যে রাষ্ট্রপতির যে অপসারণ এটা বিএনপি সমর্থন করেনি ফলে ডক্টর মোহাম্মদ ইনুসি এবং তার যারা সরকার তারা এই দাবি থেকে পিছিয়ে আসতে তারা বাধ্য হয়েছে আমরা দেখেছি যে রাষ্ট্রপতিকে রক্ষার জন্য সেনাপ্রধানের চেষ্টা ছিল এই কারণে যারা বিপ্লবী বা যারা সরকার চালনা করছে তারা এই বিষয়টি নিয়ে তারা সামনে এগুতে পারেনি কিন্তু সাম্প্রতিক সময় হঠাৎ কি হলো সব কিছু কেমন যেন এলোমেলো হয়ে গেছে যে ভাষা যে শব্দ যে কথা আমরা শুনছি রাজনৈতিক নেতৃবৃন্দর মুখ থেকে এটা রীতিমতো আতঙ্কিত হওয়ার মতো জুলাই ঘোষণা দেয়া হয়েছে আর জুলাই সনদ স্বাক্ষরের জন্য প্রস্তুত করা হয়েছে এখন জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে সরকারকে একটা বিপ্লবী সরকার হবে এবং সেক্ষেত্রে সংবিধান থেকে শুরু করে যা কিছু আসে সবকে হয়ে যাবে এই গেল এক দুই নম্বর হলো যে নির্বাচন অনেক পরের কথা এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে বিএনপির যে সম্পর্ক এই সম্পর্কটা কি কন্টিনিউ করবে অথবা ক্যান্টনমেন্ট যেভাবে গণভবনের রক্ষার ব্যাপারে ভূমিকা রাখেনি কিন্তু তারা যেভাবে বঙ্গভবন রক্ষার ব্যাপারে দৃঢ়তা দেখিয়েছে ওটা কি শেষ পর্যন্ত থাকবে এ সকল বিষয় নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে তখন হঠাৎ করে জানা গেল যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের হুকুমে অবশ্য টেলিফোনে হুকুম কোনো যাকে বলা হয় অফিস অর্ডার নয় তাহলেও বিশ্বের বিভিন্ন দেশে যে অফিসগুলো রয়েছে আমাদের মিশনগুলো রয়েছে আমাদের রাষ্ট্রদূতের অফিসগুলো রয়েছে সেখান থেকে ওসিরে ইমিডিয়েটলি রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আর এটা দেশের প্রধানতম গণমাধ্যমে আসার সঙ্গে সঙ্গেই সবাই আশঙ্কা প্রকাশ করা হচ্ছে যে তাহলে কি রাষ্ট্রপতি অপসারিত হচ্ছেন তার জায়গা থেকে নতুন রাষ্ট্রপতি আসবে নাকি নতুন কিছু একটা হচ্ছে যেখানে মানে এখন যে পুরো শাসনতান্ত্রিক ব্যবস্থা সাংবিধানিক ব্যবস্থা এখন যে সরকারের যে স্ট্রাকচার রয়েছে সেগুলো সব তছ হয়ে যাচ্ছে নতুন কিছু হচ্ছে আর যদি নতুন কিছু হয় তাহলে সেক্ষেত্রে কি নির্বাচন হবে নাকি নির্বাচন হবে না কি হচ্ছে দেশে ফলে এই যে রাষ্ট্রপতিকে অপসারণ করা হচ্ছে বা হবে রাষ্ট্রপতির ছবি নামিয়ে দেওয়া হচ্ছে বা হবে এই ঘোষণার পরে পুরো দেশ আতঙ্কিত রাস্তাঘাটে ভিড় কমে গেছে মানুষের মধ্যে নীরবে ফিস শুরু হচ্ছে এবং আমরা যারা কন্টেন্ট তৈরি করছি আমরা মানুষের ভয় এবং আশা আকাঙ্ক্ষার এই কথাগুলো তুলে ধরতে পারছি কিন্তু আমরা আসলে কিছু জানি না তো এই বিষয়গুলি নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে আমার কাছে মনে হচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিক নেই কোথেকে যে বাতাস প্রবাহিত হচ্ছে বোঝা যাচ্ছে না আজকে দেখলাম যে উত্তরবঙ্গে তিস্তা প্রকল্প যে প্রকল্প শেখ হাসিনার জামানাতে শেখ হাসিনা গ্রহণ করেছিলেন মূলত ভারতের সঙ্গে যখন তার সম্পর্ক তলানিতে চলে যায় তখন এখানে চীনা বিনিয়োগ বারো হাজার কোটি টাকার একটা প্রকল্প শেখ হাসিনা পাশ করে ফেলেছিলেন এবং চীন দশ দশপায় দাঁড়িয়েছিল কিন্তু শেষ মুহূর্তে এসে সেটা ফাইল বন্দি তিনি করেন ভারতের চাপে তিনি সেটা করতে পারেননি ওই সময়টাতে আমি বলেছিলাম যে শেখ হাসিনা এই যে দ্বিধাদ্বন্দ্ব ভুগছে ভারতের সাথে এটি তার জন্য ঠিক হচ্ছে না তার চীনা কর্তৃত্ব মেনে নেওয়া উচিত এবং চীনের সঙ্গে তার একটা সমঝোতা করা উচিত তো সেই যে প্রকল্পটি এখন নতুন করে বাস্তবায়িত হচ্ছে বলে রেজওয়ানা সুয়েদা রেজওয়ানা হাসান তিনি বলেছেন আজকে আজকের খবরে এসে প্রধান শিরোনাম ইট ইট মিনস যে চীন এখানে এগিয়ে আসছেন এবং ভারতকে এখন বর্তমান সরকার দুই পেশাদে পাত্তা দিচ্ছেন এবং চীন যদি এখানে তিস্তা প্রকল্প বাস্তবায়ন করে তাহলে সেই প্রকল্প বাস্তবায়ন করার জন্য চীনের একটা মিলিটারি ইউনিট থাকবে উত্তরবঙ্গে এবং সৈয়দপুরে যে বিমানবন্দর নির্মাণের কথা আমরা শুনেছিলাম যেটা ভারতকে সরাসরি চ্যালেঞ্জ জানানো চীনের অর্থায়নে সেটাও হবে আর সেটার অ্যাগেনস্টে ভারত যে সৈন্য সমাবেশ করেছে নদীর পাড়ে সীমান্তের পারে। সেটা নিয়ে যে কি হয় বলা যাচ্ছে না ওদিকে ভারত বারবার যুদ্ধের কথা বলছে সেনা প্রধান ভারতের সেনা প্রধান যুদ্ধের কথা বলছে সেই যুদ্ধ কি পাকিস্তানের সাথে না বাংলাদেশের সাথে এটা এখন ভাববার সময় এসে গেছে এই চূড়ান্ত মুহূর্তে যখন রাষ্ট্রপতিকে নিয়ে টানা হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো অলনেস হার্ডেন যারা কিংস পার্টি এনসিপি তাদের নেতৃবৃন্দ সরাসরি সেনাবাহিনীকে চ্যালেঞ্জ জানাচ্ছে তারা সরাসরি সেনাবাহিনীর যে একটি সেনা প্রধানের নয় যাকে বলা হয় এখানে ডিজিএফআই যেটা সেনা গোয়েন্দা সংস্থা নয় একটা প্রধানমন্ত্রী একটা বিশেষ বা রাষ্ট্রপতির যখন রাষ্ট্রপতি শাসিত সরকার থাকে বা যখন প্রধানমন্ত্রী শাসিত সরকার থাকে তখন তিন বাহিনী থেকে লোকজন এনে অনেকটা র্যাবের মতো করে একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশের ডিজিএফআই পাকিস্তানের আইএসআইয়ের মতো কিন্তু আইএসআই বা রয়ের এরা রানা এরা যত মাত্র বেরিয়ে দেখায় বাংলাদেশে দেখায় এবং পুরো রাজনৈতিক অঙ্গন কলুষিত করা এবং রাজনীতিবিদদেরকে পেদানি দেওয়া মিডিয়া নিয়ন্ত্রণ করা প্রধানমন্ত্রী কান ভারী করা এবং একটার পর একটা প্যাস লাগানো এই কাজগুলো ডিজিএফআই সেই আশির দর্শক থেকে করেছে সিআরসি সালে নির্বাচন ডিজিএফআই করেছে এবং ওই সময়টাতে আওয়ামী লীগরা আনা আওয়ামী লীগে টাকা পয়সা দেওয়া লেনদেন করা সিল থেকে শুরু করে যা কিছু সাজানো গোছানো নির্বাচন সিয়াশি নির্বাচন ডিজিএফআই করেছে আর অষ্টাশির যে নির্বাচনটা একদম হানড্রেড পার্সেন্ট করেছে এতে কোনো সন্দেহ নেই দু হাজার চোদ্দো দু হাজার আঠারো দু হাজার চব্বিশ এই পুরো তিনটি নির্বাচনের মাস্টার প্ল্যানার এবং যত এখানে অঘটন সব কিছু ডিজিএফআই করেছে এবং বলা হয়ে থাকে আয়না ঘরতারা তারা তৈরি করেছে বলা হয়ে থাকে এখানে ভারতের রয়ের একটা অফিস ছিল এবং রয়ের কর্মকর্তারা ডিজিএফআই অফিসে বসে শেখ হাসিনা সর্বনাশ করেছে বাংলাদেশকে গান করে দিয়েছে বিএনপি জামাত থেকে শুরু করে যত অঘটন এই বাংলাদেশে ঘটেছে অল ক্রস ফায়ার সেখানে ডিজিএফআই নেতৃত্বে এনএসআই র্যাব এই কাজগুলো করেছে এটা সবাই জানে তো ওই সময়টাতে যারা বড় বড় কর্তা ছিল যারা অনেকে রিটায়ার করেছে তারা সবাই পালিয়েছে এদের কারোর বিরুদ্ধে হাজার কোটি টাকা কারোর বিরুদ্ধে শত কোটি টাকা লোপাটের অভিযোগ অনেকে পালিয়ে আছেন অনেকে দেশ ছেড়ে পালিয়েছেন অনেকে হয়তো গ্রেপ্তার হয়েছেন সেনা হেফাজতে হয়তো থাকতে পারেন আমরা জানি না আবার এত কিছুর পরেও এই বর্তমান জমানাতে ডিজিএফআই এর যে অতীত কর্মকাণ্ড সেটা যে বন্ধ আছে এটা কিন্তু বলা যাচ্ছে না এনসিপির লোকজন সন্দেহ করছে যে এর মধ্যে বিভিন্ন যে টিম রয়েছে সেই টিমগুলোর একটি অংশ হয়তো ডক্টর মোহাম্মদ বুদ্ধি দিচ্ছে অংশটি শেখ হাসিনাকে পুনর্বাসন করার চেষ্টা করছে অংশটি জামাতকে মদত দেওয়ার চেষ্টা করছে এবং প্রায় সব অংশ তারা এনসিপিকে মানে যাকে বলা বিপথে নিচ্ছে এনসিপির বিরুদ্ধে লেগেছে এটাই এনসিপির নেতৃবৃন্দ মনে করছে এই কারণে এনসিপি তাদের যে ভয়েজ রয়েছে তাদের শক্তি রয়েছে তারা সর্বশক্তি এখন নিয়োগ করেছে ডিজিএফআইর বিরুদ্ধে তারা এই জাতীয় পার্টির নড়াচড়া রিফাইন্ড আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করা শেখ হাসিনাকে ফেরত আনা এরপরে বিএনপিকে ক্ষমতায় আনা তারেক রহমান সাহেবের সঙ্গে যোগাযোগ ডক্টর মোহাম্মদ ইনুসকে বুদ্ধি দিয়ে পরামর্শ দিয়ে তারেক রহমান সাহেবের কাছে পৌঁছে দেওয়া এই সকল কর্মকাণ্ডের জন্য সবাই মনে করছে যে ডিসিএফআই দায়ী এই জন্য ডিসিএফআইকে তারা মানে দশ হাতে তারা আক্রমণ করছে এনসিপি এবং সেই আক্রমণের মধ্যে যে পোলারাইজেশন হতে পারে অর্থাৎ ডিজিএফআই বিএনপি ক্যান্টনমেন্ট প্রশাসন সচিবালয় সেক্রেটারিয়েট তারা যদি এনসিপি এবং জামাতের বিরুদ্ধে একটি অবস্থান নেয় ডক্টর মোহাম্মদ ইনুসের বিরুদ্ধে যদি একটি অবস্থান নেয় সেই ক্ষেত্রে পাওয়ার হাউস হিসেবে কাজ করবে যাকে বলা হয় এই বঙ্গভবন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তো কাজেই সেই পাওয়ার হাউসটিকে এই মুহূর্তে তারা রাখতে চাচ্ছে না তারা এখন সর্বশক্তি নিয়ে এই পাওয়ার হাউসকে নির্মূল করার জন্য সেখানে তাদের লোক প্রতিষ্ঠিত করার জন্য বা নতুন একটা প্রকল্প নতুন একটা স্বপ্ন নতুন একটা সিস্টেম ইন্ট্রোডিউস করার জন্য তারা সর্বশক্তি নিয়োগ করছে এবং এজন্য রাজপথ তারা গরম করে ফেলছে